হ্যাঁ, আলোচককে দিয়ে দেন।
দিয়ে দিব, চলে আসতেছে স্যার, একটু কষ্ট। তাইলে এই ছাত্ররা তাদের পিতামাতার গর্বিত যে তারা অন্তত ছোটবেলায় জানাজার নামাজ কিভাবে পড়াতে হয় সেটা শিখেছে। তাদের পিতামাতার জানাজা ইনশাল্লাহ তারাই পড়াবে, ভাড়া করে হুজুর এনে তাদের পিতামাতার জানাজা পড়াতে হবে না ইনশাল্লাহ।
মাইক্রোফোন এগুলো দিয়ে দেন। অন করেন মাইক্রোফোন, অন করেন।
Hello hello.
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম নুরুদ্দিন মাহি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার মাদ্রাসার নাম দারুল ইরফান একাডেমি দাখিল মাদ্রাসা। এখন আমি আপনাদের সামনে জানাজার নামাজ পড়িয়ে দেখাবো ইনশাআল্লাহ। জানাজার নামাজের চারটি কাজ ফরজ। ১. নিয়ত করা। ২. কেবলামুখী হয়ে পড়া, জানাজার নামাজ পড়া। ৩. চার তাকবীর বলা। ৪. জানাজার দোয়া পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। ১. সানা পড়া। ২. দরুদ শরীফ পড়া। ৩. জানাজার দোয়া পড়া। এখন আমি জানাজার নিয়ত করব। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি ওয়াস সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িত আনা ইমামু লিমান হাদারা ওয়া ইয়াহদুরু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার।
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ছাত্ররা কিভাবে জানাজার নামাজ পড়াতে হয় সে বিষয়টা দেখিয়েছেন। আমরা অনেকেই আছি মুসলমান, কিন্তু জানাজার নামাজ পড়াতে পারি না। তাইলে এই ছাত্ররা তাদের পিতামাতার গর্বিত যে তারা অন্তত ছোটবেলায় জানাজার নামাজ কিভাবে পড়াতে হয় সেটা শিখেছে। তাদের পিতামাতা।